তো এখন খাওয়া লাঞ্চটা করতে যে আমরা রুমেরতে অলরেডি চলে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ
এদিকে
ধরে আছি।
তো চলে এসেছি আমাদের, তোমাদেরকে একটু পরে গোটার আর কি ব্যাপারটা বনলতা রিসর্টটাকে ঘুরিয়ে দেখাবো, অবশ্যই দেখাবো।
হুম, ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, অনেক বাজে বাজে এখন তিনটে বাজে।
এখন খাওয়া দাওয়া করি, অলরেডি বেজে গেছে কিন্তু তিনটে চার বেজে গেছে। অবশ্য ঘরে যেটা আমি খাই এখানেও সেটা, আসলে আজকে লেট হলো একটুখানি।
চলো চলো।
চলো খাওয়া দাওয়া করে আসি, তারপর দেখাচ্ছি। চলো।
হুম,
এদিকে
আরে দেখো
আলাপ করা দেবে তবে তো।
আলাপ করতে এসছি।
আবার দেখছে।
এদিকে।
এটা কিন্তু হ্যাঁ, ওই যে ঝর্ণার জল ওখান দিয়ে আসে।
চলো খাওয়া দাওয়া করি। আর ওদিকে
সেটাই বলছি, অনেকে পাকানো।
চলো লাঞ্চে
এই যে
ইভিনিং, এখন সাড়ে চারটে বেজে গেছে।
এখন বাজে চারটে, তাও সাড়ে চারটে বাজে।
আমি এখন টাইম দেখে না, আমরা এমন একটা জায়গায় যে মা নামছে, তোমাদের সামনে থেকে দেখাই, ঠিক আছে?
আমরা গুড ইভিনিং বলে দিচ্ছি। আমরা এমন একটা জায়গায় আছি, দেখাচ্ছি। হ্যাঁ, তোমরা এই দিকটা দেখা, এইদিকে নাইট।
চলো, এই দেখো কোথায় নামছি। ও
আমি আমার পাপানকে নিয়ে নামি, একটু দেখা। চলো আসো আসো। মানে চারপাশটা শুধু দেখো, আর ওখান থেকে একটা কালুয়া মতো দেখছি।
ও না ওকে কামড়াতে গেছিল, দেখবে তোমরা দেখতে পাবে না ঝোপের আড়ালে। এইটা, এই যে এইটাই দেখলে বাবা, এত বড় লাঠি থাকতে ও কি না। মা আসছো, সাবধানে আসো,
ওকে ফোনটা আনতে দে।
লাগবে না স্ট্যান্ড। চলো সাথে থাকো।
তোমাদের এবার দেখাই হোমস্টেটা, চলো চলো দেখাই, একটু কাছে যাই চলো।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো বনলতা রিসর্ট।
Banalata resort,
আমরা নিচে ঝর্ণার কাছে ছিলাম, আর কি হোমস্টে।
homestay, sorry homestay, resort আলাদা।
এই দেখো,
তুই বন্ধ কর একটু, পরে দেখাবি শান্তিতে একে ঢুকি।
চলো, এই যে এটা এন্ট্রেন্স, বুঝলে? উফ বাপরে, এই দিকে দেখো, এদিকে লাইট। আর এই এই জায়গাটা এটা কিচেন, আর এখানে ডাইনিং প্লেস খাওয়া। আর এই যে ঠিক আছে, এই যে এই যে ওপরটা, আর এই যে this is the name Banalata. দিয়ে ঢোকে আমাদের এদিক, আমাদের এই দিকটা, ঠিক আছে? চাবিটা মেরে গেছে আর কি। এই রুমটা, এই রুমটা বাইরে থেকে এই যে ভীষণ সুন্দর না? চা দিয়ে গেছে আর স্ন্যাক্স। এটা ভেজ পকোড়া মনে হচ্ছে। হ্যাঁ চলো খেয়ে নি। আর নিয়ে নে, বাবাকে দে, একটা কাপ তুলে দিয়ে দে।
সাদা সাদাই তো চাটা হয়ে হ্যাঁ,
দুধ বেশি। এই চা খা। আরে চাটা কি পানসা রে।
হ্যাঁ,
এর থেকে তো আমি সকালে কড়া চাও ভালো করেছিলাম।
দুধই দিয়েছে চা।
বেকার খেতে লাগছে চাটা,
আরে পাহাড়ি জায়গায় তো চা পাতা ওরা কোথার থেকে আনে দেয়া।
ফোটায়নি,
বেকার। এর থেকে আমি দেখো ওই ওর মধ্যে আমার অলরেডি দুধ গরম করা রয়েছে, আমি এটা খাচ্ছি।
ফোটায়নি, মিষ্টিও দেয়নি। ভালো
মা ভালো চাটা ভালো মা?
আমার তো ভালোই লাগবে না।
হুম,
তো তুই একটু ভালো করে কড়া কড়া করে চা করিস।
সকালে তবু ভালো খেয়েছিলি কিনা বল?
হ্যাঁ,
কড়া বলে ফেলে দিলি অল্প চাটা,
সকালে ভালো খেয়েছি। কালকে যেমন ফ্লাক্সে করে স্টেশনে আমরা নিয়ে এসেছি, সেটাও ফ্লাক্সের
ফ্ল্যাক্সের চাটা,
অল্প কড়া বলে
চাটা আরো বেশি
এদিকে ফ্ল্যাক্সের চাটা বেশি ভালো হয়েছে সকালের থেকে।
তবুও সকালেরটা কড়া ছিল, এটার থেকে ভালো।
হ্যাঁ,
বেকার।
আমার টুটুন চা করা ভালো।
চা না
ঠান্ডা।
ভীষণ ঠান্ডা।
বাবা ওখানে দাঁড়িয়ে খেতে যাব এখন, আর ওদেরকে দেখবে। ওর নাম ভোল্টু।
বল্টু
হ্যাঁ
আয়, বল্টু আয়।
এই যে, এই যে। বাবা কতগুলো দেখ।
ওই দেখ,
ওর নাম ভোল্টু,
আর এর নাম
এর নাম জানি না, ওর নাম ডিজে, ওর নাম ডিজে, ওর নাম ভোল্টু।
ডিজে। ও
আর ও
ও ডিজে।
আর ওই যে ওইটা হচ্ছে পল্টু, এটা হচ্ছে পল্টু,
আমি পল্টু না, আমি কম।
পল্টু।
চ খেতে চ।
চলো চলো ভিডিও আজকে এখানেই শেষ করে এই সুন্দর অ্যাম্বিয়েন্স নিয়ে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরবর্তী আর একটা ভিডিও, ততক্ষণ জন্য টাটা। ভিডিওটা শেষ করার পরও আর একবার এলাম দেখাতে কী কী মানে ডিনার আছে, চলো দেখাই।
ডিনারটা
ভিডিও শেষ করেছিলাম, তারপর আবারও এলাম, ডিনারটা দেখিয়ে দিই তারপর আসছি।
না না, এখন একবার ডিনারটা
এই যে ফ্রায়েড রাইস আর এই যে চিকেন কষা, বাবার আছে রুটি, এই যে রুটি আলু ভাজা চিকেন কষা। চলো খাওয়া দাওয়া করে নি। এরপর রাতে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ভিডিও এখানে শেষ করে নি, ভিডিও কিন্তু পরের দিন অবধিও চলতে থাকবে। চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, পরের দিন গিয়ে শেষ করব।
Two thousand years later.
Welcome back to the channel Daily Diary. আমি মাঝখানে ইন্ট্রোটা আর কি ভুলে যাই। যাই হোক, আমরা আমরা এই যে রেডি হয়ে নিয়েছি, আউট মানে আউটড্রেসটা পরে দেখাবো।
আসলে ঘুরতে এসেছি,
আর তোমাদের তোমাদের এখন ভিডিও আমি শুরু করতাম না, বেরিয়েই শুরু করতাম, কিন্তু আসলে ওরা চাটা দিয়ে গেছে, তো আমি ভাবলাম তাহলে চাটা দেখি শুরু করি, চাটা খাওয়া হয়ে গেলে পরে শুরু করে কী লাভ আছে।
বাকি রেডি হবে
আর এখানে দেখো ও কি বিটেক্স খুলছে মনে হয়, চুলকানি হচ্ছে নাকি?
এই নিভিয়া সফট।
বিটেক্সের মতো ছোট। চলো দেখাই চাট। গুড মর্নিং। এই দেখো পাঁচ কাপ চা, লিকার টি, ঠিক আছে। ওরা বিকেলে দিয়েছিল, মানে কালকে বিকেলে দিয়েছিল হচ্ছে মিল্ক টি, আজকে দিয়েছে লিকার টি। চাটা খাবো, তারপর একেবারে ফ্রেশ হয়ে আসছে। আর একজনকে আমি দেখাতে পাচ্ছি না, সে মানে কি এদিকে আসবি?
না, পরে।
আসবে না। চলো তাই আমি নিলাম অগত্যা, আসছি সেজে গুজে তারপর তোমাদের সামনে। আজকে যাব অন্য একটা ভিউ পয়েন্টে, ঠিক আছে? আজকে অন্য একটা ভিউ পয়েন্টে যাব।
আজকে ডে টু।
আজকে ডে টু, সবটা শেয়ার করলাম, আবার বেরিয়ে শেয়ার করবো। চলো সাথে থাকো। রেডি।
চলো আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার, আমাকে ব্যাক ক্যামেরা দেখা।
এখানে রোদটা খুব সুন্দর আসছে, এই দেখো,
চলো ও পাহাড়টা এখান থেকে দেখা একবার ব্যাক করে। এই যে আমাদের একটা স্ক্রিনশট নিয়ে নিবি, এটা আমি আমার চ্যানেলের পেজে মানে প্রোফাইলে দেবো।
দেখছো আমাদের আমাদের হোমস্টের সামনে, আমাদের হোমস্টের সামনে এই যে সুন্দর।
একদম সামনে।
আর ওই যে ওইখানটা, ওইখানটা আছে ঝর্ণা, ঠিক আছে? এই দেখো, এই যে খুব সুন্দর রোদ উঠেছে, মুখে পড়ছে। আমার কুকুরটা বেরিয়ে গেছে বাবাকে নিয়ে।
হ্যাঁ চলো আমরা এই বেরোচ্ছি।
আর ওই যে ওদের আর হচ্ছে না, ওদের কথা বাদ দাও, ব্লগে ওদেরকে দেখতে পাবে না। চলো রেডি সবাই, আমরাও বেরোই। চলো ওখানে আবার যাবো ওই ঝর্ণাটার ওখানে, তারপর আমাদের গাড়ি আসবে, আমরা ব্রেকফাস্ট করবো, করে বেরোবো। চলো সাথে থাকো।
চলো চলো, আমার কাছে আছে ফোন। চলো ঝর্ণার সামনে যাই, তারপর কথা বলছি। চলো চলো খাবো। আর এখানে খাচ্ছে, এখানে মা কে খাবে না?
হুম, খাবো, চলো খেয়ে নাও।
আর
আমি এখন খাচ্ছি, খাওয়ার সময় ডিস্টার্ব না।
এই যে লুচি ছোলার ডাল। হুম, আমরা এই এখন চেক আউট করলাম। এখান থেকে যাব, কোথায় যাব?
পদ্মাচেন।
পদ্মাচেন যাব, এখানটায় পদ্মাচেন যাব। এখন চেক আউট করলাম। ওনাদের বিহেভিয়ারগুলো জাস্ট খুব ভালো, ঠিক
না না,
ওরা খুব ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি, খুব ভালো।
আছে, খুব ফ্রেন্ডলি ওরা, মানে ভীষণ ভালো। আমি মিস করছি আর কি, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো ওনারা,
আর এই যে এই হোমস্টেটা খুব
খুব ভালো।
খুব সুন্দর।
ভালো আর কি। চলো তোমাদের সাথে বাকি সব কিছু শেয়ার করবো। এই যে এটা হচ্ছে বিনায়ক মন্দির। এই যে কি সুন্দর না এখানটা, দেখো কত সুন্দর। এখানে আবার ফুচকা, ভিউ। আকাশের মেঘটা দেখো পুরো পেজা তুলো। মেঘটা দেখ কি সুন্দর হয়ে আছে, খুব সুন্দর এই যে মন্দিরটা গোটাটা। চলো আস্তে আস্তে ভেতর দিকে যাই, ভেতর দিকে যাই। এই যে এখানে ফটো তুলবে, এখানটা দাঁড়াবি ফটো তুলবো। হ্যাঁ চলো ভেতরটা যাই, খুব সুন্দর ভিউ।
এই যে কিরে আসবি না ভ্লগে? আমি কি একা একাই ভ্লগ করব? ওদের আসার ইচ্ছে নেই, বিশেষ করে এ এর নাকি চ্যানেল।
না না, এই তো এসছি। আসলে ও করছে বলে আমি আর অতটা আসিনি সামনে।
ও ড্রেসটা দেখবে, যা সামনে যা, ওই ওই শিব বাবার কাছে যা। এই দেখো ভাল লাগছে ঘুরে এখানে।
হ্যাঁ
এই যে বাবা আসছে, আর ওই যে মা, পমকে ভেতরে রেখেছি। চলো দেখি, বুট পরে আছি, ভেতরটা হয়তো ঢুকতে পারবো না, কিন্তু বাইরে থেকেই দেখাচ্ছি, চলো।
হ্যাঁ,
অবশ্য ভেতরে ঢোকা যায়ও না I think.
সবাই বাইরের দিয়েই দেখছি।
এই যে ও মাই গড, দেখাচ্ছি দাঁড়া, অন্ধকার হয়ে আছে। সুন্দর দেখা যাচ্ছে।
होइन अहिले जानु तल त जान्छ माथि
এই দেখো,
ছবি তুলছিস?
চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
এই যে গণেশ মন্দির, ভিতরটা এত সুন্দর। হনুমানজির মন্দিরের পিছনটা দেখো, মানে ভিউটা শুধু দেখো, জাস্ট অসাম, জাস্ট অসাম, মানে কিচ্ছু বলার নেই, ভাষা নেই। মেঘটা দেখো নিচে এত, মানে উপরে আমরা দেখো শুধু যে আমি এত সুন্দর জায়গা। এই যে এই যে আমার ড্রেস, এই যে হনুমানজির একটা মূর্তি, হনুমানজির মন্দির এটা। এই যে
হ্যালো, আজ এখন আমি এসেছি কারণ ওরা এখন ভিডিও না, মানে ওরা ছবি তুলছে। এই যে এই যে এবারে ও আসবে, ও ছবি তুলবে। কি দুজনে এদিক ওদিক করে হচ্ছে।
হ্যাঁ,
এই যে পোজ দিয়ে দাঁড়িয়েছে।
এই যে এই যে
না এখানে ও রয়েছে।
চোখ তোমার এই যে আরিটার লেক, লেকের সামনে যাচ্ছি।
এইরকম ভাবে গাড়িতে করে ওপরে উঠবো?
কি ওপর? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই যে this is the Aritar lake. বাবা না সত্যি সব কিছুকে পানা পুকুর ভাবে কি?
এই একটা কথা বলবো, ঠিকই বলেছে।
হ্যাঁ, তা নিশ্চয়ই তো কিছু হয়।
ভেতরটা চ, ভেতরটা দেখতে পাবি তো, দুটোই একদম আমার ভূত হয়েছে।
ওই যে সোনু বলছে আর বাবা বলছে।
যাবি না
এই যে
দেখ
কি ঠান্ডা, এই যে
আমাদের দিকে দেখো, আরিটার লেক।
চলো, ঠান্ডা গো, প্রচুর ঠান্ডা। আমাদের সোয়েটারগুলো না আমরা জ্যাকেটে, এই দু জ্যাকেটগুলো আমরা ব্যাগেতে রেখেছি, এই ব্যাগে রেখেছি বলছি, কারে রেখেছি আমি ভুলে যাচ্ছি।
গাড়ির মধ্যে আছে, দেখেছিস তো? বাবা বলছে ছিপ নিয়ে এলে ছিপ ফেলে যেত।
বাবা বলে ছিপে, না কোনো মানে হয় এসব কথা বলছে।
হুম, এই যে আমার পাপানকে দেখায়, আমার পাপান আগে যাচ্ছে আরিটার লেক দেখতে। চলো সাইডটা দেখা না, ব্যাক ক্যামেরা ওপরটা দেখা।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। বুঝছো কথাটা বোঝাতে পারছি তোমাদের? বুঝতে তোমরা কিচ্ছু পাচ্ছ না।
মানে আমরা যেটা ফিল করছি, এটা না জমা কোনো জল না, ঠিক আছে, এটা লেক।
তাহলে কি বলতে চাই এখানে অ্যানাকন্ডা আছে? একটা আলাদা সাউন্ড হচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ, একটা সি সি করে সাউন্ড হচ্ছে।
হুম, এই যে এ আলো কমে গেছে, এই যে পরে,
কি রে কিরম ঠান্ডা এখানটা।
উফ এখানটা প্রচন্ড ঠান্ডা গো।
বাবা তো জ্যাকেট পরে নিয়েছে।
চলো, এই দেখো কত ডিপ। চলো, এটা মনে হয় টেম্পল কোনো। সব জায়গায় আমাদের ভোলা বাবা।
ওটো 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 ওটো। এইবার জলের কালারটা না না,
আর ওদিকটা গিয়ে কিছু হবে?
ওইদিকে ওই যে পাহাড় আছে রে,
পাহাড় ওদিকে যেতে দেয় না।
ওই তো গেছে লোক।
কোথায় লোক দেখছি?
ওই তো যাচ্ছে লোক,
লোক তো ওই তো আমাদের মতোই যাচ্ছে।
চ ওইদিকে নিশ্চয়ই আছে।
আরে আরে কি হচ্ছে?
এই
ওইটা দিয়ে ঘুরে ওইরকম চলে।
না ওইদিকে আছে, ওই দেখ কিছু তো আছে। কি সবাই যাচ্ছে, তুমি চলো চলো। মা কই? ওখানে বসে গেলে ওই তো পাহাড়। মা কই? ঠান্ডা আছে কিন্তু ভালো। হ্যাঁ মা কোথায়?
দেখ খালি বড় বড় গাছ,
পাইন, এগুলো পাইন
পাহাড়ে আসার অনুভূতিটাই আলাদা বলো,
সত্যি
খুব আলাদা, মানে ভীষণ ভালো লাগছে এসে।
মানে बार बार पहाड़ में आना पड़ेगा।
দেখেছো ড্রাইভারের সাথে হিন্দিতে কথা বলে বলে वो भी हिंदी में बात करना सीख गया है।
हिंदी में बात मैं पहले से ही करती हूँ,
ওইদিকে না, ওইদিকে না,
ये नहीं पढ़ती अभी।
আরে পুরো লেকটা দিয়ে চলো।
কিছু তো আছে ওখানে। মা কই?
তো আমরা এখন এটা দেখে গাড়ির দিকে যাচ্ছি।
বাড়ি নয়, ও
গাড়ি গাড়ি চলো নেক্সট ভিউ পয়েন্টে যাব, অবশ্যই দেখাবো তোমাদের সাথে। দেখেছো আমার বাবা বলছে কি না,
চলো না বাবা,
বলছে এখানে মাছ, বলছে এখানে ছিপ নিয়ে বসবে।
দেখা মাছগুলো দেখা যায়।
এই দেখো মাছগুলো, এই দেখো এই দেখো। চলো
হেঁটে হেঁটে আমি ফটো তুলেছি,
ফটো তুলেছে অনেক ফটো।
আমি ওর হাঁপানির ওষুধ বার করে রেখেছি, ওকে খাইয়ে দিবি।
চলো।
খাওয়ার না স্প্রে করে। এখন তো হচ্ছে না, এই হাঁপানোটা তো নর্মাল হাঁপানো।
এখানে যাওয়ার পরে আমাদেরকে অক্সিজেন সিলিন্ডার নিতে হয়েছিল, যে অক্সিজেনটা দেখাচ্ছি, কারণ যত আপসের দিকে উঠবো তত হচ্ছে অক্সিজেনের প্রয়োজন হবে, আর আমরা ব্যবহারও করেছি।
কিছুটা রাস্তা যাওয়ার পর আমরা চলে এসেছিলাম কিউকলা ওয়াটারফলসের কাছে। এই যে দেখো দেখাচ্ছি, এরপর আমরা দেখতে থাকো আর সাথে থাকো।
ভাল লেগেছিল আমরা যখন জিপ লাইন,
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তোমরা নিশ্চয়ই দেখেছো বন্ধুরা, তোমরা বলবে কেমন লাগলো।
হ্যাঁ
আমার বয়স হয়েছে তো আমি ওই জন্য উঠলাম না, তোমার কাকুও উঠলো না।
ऐसे ही स्वैग होते हैं। আর এই যে অলরেডি ওরা, চলো দেখো এটা হচ্ছে কোয়েকখোলা ওয়াটারফলস।
আমরা
দেখা পুরোটা। আর আমরা
আমরা এই জিপ লাইনটায় চড়ছিলাম।
জিপ লাইনটা চড়েছি আমরা, যেটা ভিডিও দিল।
আর এই যে আমরা,
এই যে আমরা, আমার ডান্ডা, আমার
প্রচন্ড ঠান্ডা বিশ্বাস করো, তাই জ্যাকেট পরতে হয়েছে।
হ্যাঁ এত ঠান্ডা শীতে বেড়ে আছে।
আমার বেশি গরম তো, আমার বেশি গরম।
চলো এখনো সারাদিন অনেক
আর অলরেডি ওই যে ও পয়সা দিয়ে এসছে বলো, সব জায়গায় ফটো তুলেছে। এগুলো কি উচিত বলো?
কর্তা এসছে, ও তুলে উঠছে তো কোনো ভয় নেই, বলো বলো, কোনো ভয় নেই।
দেখো অ্যাম্বিয়েন্সের সামনে আমরা দাঁড়িয়ে। এই যে এখানে মোমো খাবো, এই যেখানে মোমো সব বিভিন্ন টাইপের লজেন্স।
একটা একটা করে
হুম নেওয়াই যায়।
কিতনে কি দশ পার পিস, পার পিস দশ টাকা করে।
হুম এটা রেখে দাও, পকেটে একটা আছে ধরো।
অনলাইন পেমেন্ট হবে।
আর এই যে অ্যাম্বিয়েন্স
পাহাড় মানেই বোঝো যে মোমোটা it's mandatory, সেটা খেতেই আমরা ভেতরে চলে গেছিলাম। মোমোটার কিন্তু টেস্ট ছিল খুব সুন্দর, আর সাইজগুলো ছিল অনেকটা বড় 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 সাইজের। আর পার প্লেটের দাম ছিল কিন্তু একশো করে। এই যে মোমোটা বা স্যুপটাও ছিল দারুণ, খুব সুন্দর খেতে ছিল। আর এখানে আমি খেয়ে দেখিয়ে দিচ্ছিলাম, বুঝলে, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
হয়ে গেছে, মোমো টোমো খেয়ে নিয়েছি। আর বস্তা টানছি একজন ওখানে। না ধরো না কি রে আয় না। আমি জানি না এই ব্লগটা মনে হয় আমারই ব্লগ, মানে চ্যানেল। ও থাকেও না নেয়ও না।
আরে ও কখন কখন ব্লগ করছে আমি তো দেখতেই পাচ্ছি না।
দেখো সবসময় তো ব্লগ করতে হবে, ওর মধ্যে কোনো সেন্স নেই। দেখো
আরে আমি দেখতেই পাচ্ছি না, আমি একটু
ও একটু ওইদিকে বাইরে
চলো এখন গাড়িতে উঠবো, উঠে কথা বলছি।
ওই রাস্তার ডগিটাকে একটুখানি। হ্যাঁ চলো, গাড়ি এখানে অলরেডি বৃষ্টি পড়তে স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে?
স্নোফল হতে পারে, চলো।
হতে পারে।
আর দেখো ওই দিকটা পুরো মেঘ আছে, মানে বুঝতে পারছো? হ্যাঁ আকাশটা পুরো মেঘ, একদম মেঘে ঢেকে গেছে, মানে ভিউ ভীষণ ভীষণ।
ওই যে গাড়ি
এটা দেখা নিচটা ওটা উঁচুতে আছে, এই যে এদিকেও আর একটা ফলস আছে।
আমি দেখিয়েছি তখন, এই যে ওই তো কোয়ালসি।
এই গাঁদা ফুলগুলো তুলে কত বড়
চলো উঠে। আর এই দেখো, আসিনি বলে দেখো অলরেডি বৃষ্টি পড়ছে, মানে কিসের চান্স আছে জানো? বরফে। আমার কানে গোছ।
দেখ, না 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 সরি, আমি বুঝবো সবসময়।
এর পরের ভিডিওটা পরবর্তী হোমস্টে থেকে শুরু হবে, ততক্ষণের জন্য টাটা।